বেদের সম্প্রদায় এভাবেই প্রাচীন কাল থেকে বাঁশের টুনি দিয়ে ঝুপড়ি ঘর বানিয়ে বসবাস করে থাকে। আজ আমরা চলে আসলাম এমনই এক বেদে পল্লীতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন একজন বেদে কন্যা, সে সারাদিন গ্রাম করে এসে এখন রান্না বান্না করছে তার স্বামীর জন্য। বেদে কন্যা কি কি রান্না করছে এবং তাদের কেন অল্প বয়সে বিয়ে হয় এবং এই বেদের সম্প্রদায় পুরুষেরা কেন একাধিক বিয়ে করে থাকে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আলু কাটতেছে, আলু ভর্তা করবে এবং সে ডাল রান্না করবে এবং ভাত রাঁধতেছে। দেখতে পাচ্ছেন একজন বেদের সম্প্রদায় বোন, সে কিন্তু দেখতে পাচ্ছেন যে সারাদিন গ্রাম করে এসে সে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে রান্না করতেছে। এই যে দেখতে পাচ্ছেন রান্না করতেছে। তো এই হলো অবস্থা, সে রান্না করতেছে এবং তার যে দেখতে পাচ্ছেন যে তার কানের ভিতরে কিন্তু অনেক কিছু লাগানো আছে এবং এই হলো অবস্থা ওনার, উনি
হ্যাঁ, নাজরুন, নাজিরুন।
রান্না করতেছে। খুবই কষ্টে জীবন তাদের, বেদের সম্প্রদায় যারা আছে। এই যে দেখছেন পানি জানি কোথা থেকে নিয়ে আসছে এবং এই হলো অবস্থা। দেন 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 এই হলো অবস্থা। তো এনে দেখেন অনেক বাচ্চারা এবং আসছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
তো এই হলো অবস্থা, তারা এভাবেই জীবনযাপন করে থাকে এবং এই যে রান্না করতেছে।
জুই।
দেখেন তাদের চুলাটাও একটু ব্যতিক্রম।
জুই কি কথা বলতে জানেন না?
দেখ একটা দেখ, যেটা দেখ।
আপনার নাম কি?
আমার নাম জুই।
জুই। আপনি কি করেন?
ওনার নাম হলো জুই। আপনার কি বিয়ে হয়েছে? আপনার বয়স কত?
আমি জানি না। ওই যে ওনার ভাবি জানে,
ওনার জানে না। এই হলো অবস্থা। ওনার নাম জুই।
ওই যে ওনার ভাবি।
আপনার কি হয় জুই আপু? আপনার জুই কি হয়? ওনার হলো ভাস্তি। হলো ওনার হলো বিয়ে হয়েছে, ওনার বাচ্চা আছে দুইটা। এবং উনি এই যে দেখেন সারাদিন হয়তো বাচ্চা কাচ্চা তা অন্য কেউ দেখাশোনা করছে, তার বোনেরা, উনি সারাদিন কিন্তু করে এসেছে। যে আর একজনের। তো এই হলো অবস্থা দেখতে পাচ্ছেন। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, তাদের এখানে ঘরবাড়ি, অনেক ঘরবাড়ি আছে। তারা এখন অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে তারা গ্রাম করে এসে কিন্তু দেখেন কত বড় একটা মুরগি, দেখেন মোরগ, মোরগ, হায় হায় বিশাল মোরগ। দেখেন এই কিউট বাচ্চাটাকে দেখেন, এই যে কিউট কিউট একটি বাচ্চা দেখেন।
ভিডিও করে।
এই হলো অবস্থা। তো এইভাবে ওনারা জীবনযাপন করে থাকে। এই যে রান্না চড়িয়ে কিন্তু সে তার বাচ্চাকে কিন্তু নিয়ে ঘুরতেছে। এই হলো অবস্থা তো দেখাচ্ছি।
তোর দাদা তো
এবং তাদের এ হলো জীবন, বেদেদের জীবন, তারা এভাবেই জীবনযাপন করে থাকে।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। ওই যে আপনি কি বেদের সম্প্রদায়?
না।
এই আসছে লোকাল থেকে।
তা একজনে যে বলতেছে বেদের সম্প্রদায়,
না,
এই আপু কি করে?
তো উনি আসলে বেদের সম্প্রদায় না, উনি আছে পেটিস বেচতে।
আপনার কথা বাইরে হইব না।
এটা কি সব বেচা হইবে এখানে?
ইনশাল্লাহ
আপনার নাম কি?
ইনশাল্লাহ। মানে এখানে সবাই খায় আপনার থেকে না?
খায়।
কয় টাকা কয় টাকা দামে বেচেন?
সেই ভাইরাল টুম্পা।
20 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে।
20 টাকা, 30 টাকা, 50 টাকা, 5 টাকা, 10 টাকা নাই?
না।
আল্লাহ আল্লাহ। যাই হোক, 20 টাকা 30 টাকা যেরকম আছে সেরকমই এখানে দেখেন। এখানে অনেকে আছে কিন্তু তারা কিন্তু নাচতেও পারে, বুঝছেন, সুন্দর করে নাচতে পারে। এই হলো অবস্থা। তো এই দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে সব ধরনের। আচ্ছা, এগুলো তো দেখা যায় কামড় দিলে নাই হয়ে যায়, শুভঙ্করের ফাঁকির মতন, এরকম না? মানে খেলে তো পেট ভরে না। তো এই হলো অবস্থা। কে করিমালা, ওই যে আর এক ভাই করিমালা বেচা সারাদিন চলে আসছে,
ভয়ান দিতে পারে।
বয়ান দিতে পারে ভাই।